শারদীয়া দুর্গোৎসবকে কেন্দ্র করে শহর জুড়ে চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। এ সময় দর্শনার্থীদের নির্বিঘ্নে পুজো পরিক্রমা নিশ্চিত করতে উদ্যোগী হয়েছে প্রশাসন। এরই অঙ্গ হিসেবে পশ্চিম থানার পুলিশ আজ বিশেষ অভিযানে নামে। অভিযানে শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়ক এবং মহল্লা থেকে বেআইনিভাবে পার্কিং করা গাড়ি, দীর্ঘদিন ধরে পড়ে থাকা পুরনো যানবাহন এবং পথের দখল নেওয়া জঞ্জাল গাড়িগুলি সরিয়ে দেওয়া হয়। পুলিশের এই পদক্ষেপে রাস্তাঘাট অনেকটাই ফাঁকা এবং পরিপাটি হয়ে ওঠে। পশ্চিম থানার ওসি রানা চ্যাটার্জি বলেন, পুজোর সময় দর্শনার্থীরা যাতে কোনো ধরনের ভোগান্তি ছাড়াই সুন্দরভাবে মণ্ডপ পরিদর্শন করতে পারেন, সেটি আমাদের মূল লক্ষ্য। এজন্যই আজকের এই বিশেষ অভিযান পরিচালনা করা হয়েছে। স্থানীয় বাসিন্দা এবং পুজো উদ্যোক্তারা পুলিশের এই পদক্ষেপকে স্বাগত জানিয়েছেন। তাদের মতে, পুজোর ভিড়ের সময় শহরের যানজট নিয়ন্ত্রণ রাখতে এই উদ্যোগ গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। প্রসঙ্গত, আসন্ন দুর্গোৎসবের দিনগুলোতে পশ্চিম থানার পক্ষ থেকে বাড়তি নজরদারি, ট্রাফিক নিয়ন্ত্রণ এবং নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হবে বলেও জানা গেছে।
যেখানে ইলিগাল পার্কিং আছে বা যেখানে যেখানে আহ, পুরোনো গাড়ি দাঁড়ানো অবস্থায় আছে, এগুলি ট্রাফিক যাতে জাম না হয়, আহ, জনগণ যাতে আনন্দে উৎসব এনজয় করতে পারে, তার জন্য আমরা এগুলি ট্রাফিক যাতে স্মুথলি রান করে তার জন্য এগুলি উঠিয়ে সরিয়ে দিচ্ছি।
কোথা থেকে কোথায় এগুলো পরীক্ষা করা হচ্ছে?
সমস্ত সব জায়গাতে, আগরতলা শহরে যেখানে যেখানে ইলিগাল পার্কিং থাকবে সেই সব জায়গাতে এরকম ভাবে অ্যাকশন নেওয়া হবে।